আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব ইফতারি রোজার একটি গুরুত্বপূর্ণ অংশ, যেটি সূর্যাস্তের পর করা হয়। এটি শুধুমাত্র খাবার গ্রহণের বিষয় নয়, বরং এর মধ্যে গভীর আধ্যাত্মিকতা, সংযম এবং কৃতজ্ঞতা লুকিয়ে আছে। আসুন ইফতারির কিছু গুরুত্বপূর্ণ দিক বিস্তারিতভাবে আলোচনা করি। ইফতারি করার সঠিক সময়। ইফতারির সময় হল সূর্য অস্ত যাওয়ার পর, মাগরিবের আজানের সঙ্গে সঙ্গে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ তখনই কল্যাণের মধ্যে থাকবে, যতক্ষণ তারা ইফতার করতে দেরি না করে। সহিহ বুখারী, 1957। অর্থাৎ, সূর্য ডুবে গেলে বিলম্ব না করে ইফতার করা উত্তম। ইফতারির সুন্নাত পদ্ধতি। খেজুর দিয়ে ইফতার করা সুন্নত। যদি খেজুর না থাকে, তবে পানি পান করাই উত্তম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমে 2-3টি খেজুর খেতেন, তারপর পানি পান করতেন। ইফতারির দোয়া। ইফতারির আগে ওপরে দোয়া পড়া অনেক ফজিলতের কাজ। ইফতারির দোয়া হল, উচ্চারণ: আল্লাহুমা ইন্নি লাকা সুমতু ওয়া বিকা আমানতু ওয়া আলাইকা তাওয়াক্কালতু ওয়া আলা রিয়কিকা আফতারতু। অর্থ, হে আল্লাহ, আমি তোমার সন্তুষ্টির জন্য রোজা রেখেছি, তোমার ওপর ঈমান এনেছি, তোমার ওপর ভরসা করেছি এবং তোমার দেয়া রিজিকের মাধ্যমে ইফতার করেছি। 4। ইফতারির খাবারের গুরুত্ব। পরিমিত খাবার। ইফতারির সময় অতিরিক্ত খাবার গ্রহণ করা ঠিক নয়। অল্প পরিমাণে খাবার খাওয়া উচিত, যেন ইবাদাতে মনোযোগ রাখা যায়। পুষ্টিকর খাবার। ইফতারিতে স্বাস্থ্যকর খাবার খাওয়া জরুরি, যেমন খেজুর, ফল, ডালিমের রস, স্যুপ ও সবজি। তেলে ভাজা খাবার। অতিরিক্ত ভাজাপোড়া খাবার শরীরের ক্ষতি করে, তাই তা কম খাওয়া উত্তম। 5। ইফতারির সামাজিক দিক। একসঙ্গে ইফতার। ইসলামে ইফতার একসঙ্গে করার অনেক ফজিলত রয়েছে। অন্যকে ইফতার করানো অত্যন্ত পুণ্যের কাজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রোজাদারকে ইফতার করায়, সে রোজাদারের সমপরিমাণ সওয়াব পায়, কিন্তু এতে রোজাদারের সওয়াব কমে না। তিরমিজি, 807। 6। কৃতজ্ঞতা ও দোয়ার সময়। ইফতারের সময় হল দোয়া কবুলের মুহূর্ত। তাই ইফতারের সময় নিজের জন্য, পরিবার ও মুসলিম উম্মাহর জন্য দোয়া করা উচিত। আপনার ইফতারি কেমন হয় সাধারণত? কোন বিশেষ দোয়া বা আমল আপনি করেন? কমেন্ট করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আবার দেখা হবে পরবর্তী ভিডিও।